বনি ইসরাইলের এক লোক 99 মানুষকে হত্যা করেছিলেন। পরে অনুতপ্ত হয়ে তিনি তোবা করার চিন্তাভাবনা করলেন। পরামর্শ নিতে একজন আবিদের কাছে গেলেন। আবিদ হলেন যিনি সৎ ও সরল পথে আছেন, তবে আলেমের মতো শরীয়তের গভীর জ্ঞান নেই। লোকটি আবিদকে বললেন, আমি 99 জন মানুষকে হত্যা করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আবিদ বললেন, আল্লাহ তাআলা কিছুতেই তোমাকে ক্ষমা করবেন না। এ কথা শুনে লোকটি সেই আবিদকেও খুন করে ফেললেন। এরপরও তিনি তোবা করার জন্য উঠে পড়ে লাগলেন। অনেককে জিজ্ঞাসা করে এক আলেমের খোঁজ পেলেন। সেই আলেমের কাছে গিয়ে বললেন, আমি 100 মানুষকে হত্যা করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? জবাবে আলেম বললেন, হ্যাঁ, আশা আছে, যদি তুমি তোবা করো। আল্লাহ তোমার জন্য তোবার দরজা খুলে রাখলে কে তোমাকে তা থেকে প্রতিরোধ করবে? আলেমের ফতোয়া এখানেই শেষ হয়নি। তিনি আরও বলেন, এটি খারাপ শহর, তুমি এই শহর ছেড়ে অন্য শহরে যাও যেখানে এমন লোকেরা রয়েছেন যারা আল্লাহর ইবাদত করে, ফলে তুমিও তাদের সঙ্গে ইবাদত করতে পারবে। আলেমের কথা মতো তিনি অন্য শহরের দিকে রওনা হলেন। কিন্তু লোকটি সেই শহরে পৌঁছানোর আগেই তার সামনে মৃত্যু উপস্থিত। তখন মৃত্যুর ফেরেশতারা হাজির হলেন। যখন একজন ভালো লোক মারা যান তখন রূহ কবজ করার সময় রহমতের ফেরেশতারা আসেন, আর যখন একজন খারাপ লোক মারা যায় তখন শাস্তির ফেরেশতারা আসেন। কিন্তু যেহেতু একক্ষেত্রে পরিস্থিতি পরিষ্কার ছিল না, তাই দুই দলের ফেরেশতাই আসলেন। ফেরেশতাদের মধ্যে বিতর্ক শুরু হল। শাস্তির ফেরেশতা বললেন, এই লোক আমাদের, কারণ সে এখনও তোবা করেনি বা তার তোবা কবুল হয়নি। তার সদিচ্ছা ছিল বটে, কিন্তু সেখানে অন্য শহরে পৌঁছাতে পারেনি। রহমতের ফেরেশতা বললেন, না, সে তোবা করেছে এবং সেই শহরে যাওয়ার জন্য রওনা দিয়েছে। যখন দুই দলের ফেরেশতারা এভাবে বাদানুবাদ করছিলেন, তখন আল্লাহ তাআলা তাদের কাছে আরেক ফেরেশতাকে পাঠালেন। তিনি তাদের বললেন, উভয় শহরেরই দূরত্ব পরিমাপ কর। যদি তোমরা তাকে তার নিজের শহরের কাছে পাও তবে সে জাহান্নামী, আর যদি সে অন্য শহরের, ভালো লোকদের শহর, নিকটবর্তী হয় তবে সে জান্নাতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রকৃতপক্ষে সে নিজের শহরের নিকটবর্তী ছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনকে নির্দেশ দেন তার এবং তার নিজের শহরের মধ্যকার দূরত্বকে বিস্তৃত করার।